শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো ভিডিওর সামনে আমার মেয়ে চলে আসছে, সবাইকে হাই বলছে। আজকের আকাশটাও ভালোই গরম ছিল। আজকে রবিবারের সকাল, বরমশাই আজকে বাড়িতেই আছে, রান্না একটু তাড়াহুড়া নেই, কারণ ও সকালে অত খেতে চায় না। তো এখানে মেয়ে দেখো একটা বেল পড়েছিল গাছের তলা, মা কুড়িয়ে এনেছে, রেখেছে এখানে। মেয়ে তো খাওয়া শুরু করে দিয়েছে বেলটাকে, মুখও ধয়নি এখনও, তাতেই খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে আমি মুখ ধুয়ে দিয়েছিলাম। আর এখানে একটা আমার ফ্রিজে ঘরে একটা মাছ ছিল, এটা মির্গা মাছ, দু আড়াই কেজি সাইজের। তো মাছটা হচ্ছে কাটার জন্য রান্না করা হয় না, তো মাছটাকে আমি সকালেই কেটে নিচ্ছি। মাছ কাটার পরে তারপরে জামা কাপড় ধোয়া ধুয়ে ওইসব বাকি কাজগুলো করব। তো মাছটাকে কেটে নিচ্ছি। সকালের এখনও নাস্তা হয়নি। বরমশাইকে আমি দিয়েছিলাম দুধ আর হচ্ছে একটা পাউডার, মানে ওটা হচ্ছে গ্যাসে ইসের পাউডার, মানে সুগারের পাউডার। ওর হচ্ছে সুগার আছে, সুগার একটা পাউডার দিই না, ওটা খেয়ে খুব ভালো আছে। তো ওই জন্য বলে কি কিছু খাবো না, ওই জন্য আর খাওয়ার জন্য তাড়াহুড়া নেই, রান্নাবান্না একটু লেটেই করছি। এখানে ধোয়ার জন্য জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো কেচে ছড়িয়ে দিলাম। দেখো কতটা রোদ্র উঠেছে। তারপরে আমি চান করে নেব। দেখো একদম চান দান করে রেডি হয়ে নিয়েছি, তারপরে রান্না করব। তো তার আগে একটু খাওয়া দাওয়া করে নেওয়া যাক। এখানে আমি ছেলেকে দিয়ে দোকান থেকে দই আনিয়েছি, তো দইটা খেলাম। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি আর প্রেশারে আলু সিটিতে বসিয়ে দিয়েছি। তো এখানে আমি দই মুড়ি একটু খেয়ে নিলাম। এই গরমে দই খেতে খুব ভালো লাগে। আর গাছের থেকে টাটকা কয়েকটা বেগুন পেড়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মাছের তেল করেছি, ওটা মির্গা মাছের তেল একটু ছিল, ওটাতে চচ্চড়ি করব। আর এখানে দেখো চিতল মাছ, এটা চিতল মাছ আগে আনা ছিল। তো চিতল মাছটাকে ভালো করে আমি ওই মাছের যে সেটা মাংসটা বলো মাছ বলো, ওটাকে ছাড়িয়ে নিচ্ছি, কাঁটাটাকে আলাদা করে এভাবে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, কাঁটাটা এখানে দেওয়া যাবে না। আর এখানে দেখো একটা একটা বড় সাইজের আলু, তার থেকে সামান্য একটু বাদ দিয়ে আমি দিয়েছিলাম এর মধ্যে। আলুটাকে ভালো করে ম্যাশ করে তারপরে এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে, আর দিতে হবে একটু সামান্য আদা বাটা, ওগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। লঙ্কা গুঁড়োটা অবশ্যই দিতে হবে। এই যে আদা বাটাটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে একটা গোল গোল শেপ তৈরি করবো, গোল না একটু সে টাইপের, লম্বা টাইপের, এটাকেই বলে মুঠা। তো এটা আমি গরম জলের মধ্যে সেদ্ধ বসিয়ে দিলাম। কড়ার মধ্যে গরম জলটা আগেই বসিয়ে দিয়েছিলাম, তো এটার মধ্যে একটু সেদ্ধ করতে হবে। তো সেদ্ধ করার পরে এখানে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে এটাকে ভালো করে এখানে ভাজতে হবে।
কারণটা ভাজলে মাছটা তো ছিল সেদ্ধ হয়ে গেছে, আবার না ভাজলে ভালো লাগবে না খেতে। তারপরে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন তৈরি করে নিলাম। তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ ছিল, পেঁয়াজটা কুচি করে তারপরে এর মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আর আলুর কয়েকটা টুকরো ছিল, ওই টুকরোগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। তারপরে একটা মশলা পেস্ট তৈরি করছি। এখানে আদা, রসুন আর লঙ্কা এগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করেছি। তার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে, ধনেও দিয়েছিলাম। তারপরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। হলুদটা আমি পেস্টের সঙ্গে দিয়েছিলাম, তো পরে আর দিইনি, খালি নুনটা দিয়ে দিলাম। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো দেখো সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি আরেকটা মশলা দিয়েছিলাম, এটা হচ্ছে কাজু বাটা। আপনারা চাইলে চালমগজ বাটাও দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, যাই হোক যার যার অপশনাল। তো আমি এখানে কাজু বাটাটা দিয়েছিলাম। তারপরে আমি স্বাদ মতো একটু জল দিয়ে দিলাম। জলটা বেশি দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণ একটু জল দিয়ে তারপরে জলটা কষিয়ে মুখটাগুলো দিয়ে নামিয়ে নিয়েছি। কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। আর এখানে আমি তেল চচ্চড়িটা বানিয়েছি, তোমরা তো জানো তেল চচ্চড়ি পেঁয়াজ আর বেগুন তেলটা দিলেই হয়ে যায়। আর করেছিলাম আমি ভেন্ডি ভাজি। তো দেখো এই গরমে রান্না করতে করতে পুরো ঘেমে গেছি। এই দুপুরবেলা রান্না, আজকে এইভাবে আর দুপুরে রান্না করবো না। তোমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো আর ফলো করে দিও।